টিচার আসছে রায়ানকে পড়াতে, আর ওইখানে আয়ন কি দুষ্টুমি করে, চলুন আপনাদেরকে দেখ। সরো আয়ন, সরো, কি হয়েছে, আসো। হ্যাঁ জম্বি আছে, চলো। হ্যাঁ জম্বি আছে। ভাইয়া পড়তেছে না, তুমি এখানে যাবা না, ঠিক আছে?
ঠিক আছে, আমি
আচ্ছা পানি খাও। পানি তো আরো আছে নাকি?
আমার
দাঁড়া দিচ্ছি। Welcome viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে সন্ধ্যা থেকে আমার 6 নম্বর ব্লগ কন্টিনিউ করতেছি, দেখতে থাকুন। সকাল থেকে আমার ব্লগটা কন্টিনিউ করতেছি। এখানে আমার ছেলেদের জন্য রুটি বানিয়েছি, এখানে আলু ভাজি। এখন তাদের নাস্তা করাবো। হ্যাঁ বলো।
আমি এর পাশে স্পাইডারম্যান খেলনা নিতে যাব।
ঠিক আছে। তাদের খেলনার আর শেষ হয় না, এইটা লাগবে ওইটা লাগবে, বায়না।
এই খেলনা স্পাইডারম্যান, খেলনা স্পাইডারম্যান।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, নিয়ে আসবো।
স্পাইডারম্যান নেবা? স্পাইডার, ওই যে স্পাইডার, ওই যে স্পাইডারম্যান। স্পাইডারম্যান আমি নিতাম না। ওই যে
নাও বিসমিল্লাহ বলো আয়ান, বিসমিল্লাহির রহমানির রহিম।
তারপরে আমারটা কই?
আয়ানটা নাও।
এটা আমার।
ছিড়ো।
কেমন?
কেমন? টেস্টি হয়েছে। আজকে দুপুর থেকে আমার ভিডিওটা কন্টিনিউ করতেছি। এখানে আমি টমেটো দিয়ে গুঁড়া মাছ, বাইলার গুঁড়া দিয়ে চচ্চড়ি করব। আর আজকে আমার শরীরটা একদম ভালো না, কোমর প্রচুর ব্যথা করতেছে, দেখতেই পাচ্ছেন, কাজও কমপ্লিট করতে পারিনি। তো যাই হোক, রান্না তো করতেই হবে, তো রান্না শুরু করে দিয়েছি। আর এর সাথে এটা আমাদের জন্য ছোটো মাছ রান্না করতেছি, আর বাচ্চাদের জন্য আমি মুরগি রান্না করব। এটা হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমি এখানে কিন্তু পেঁয়াজ কুচানো, রসুন কুচানো এগুলো দিয়ে নিয়েছি, কোনো বাটা মশলা দেইনি। শরীরটা একদম খারাপ, অনেক প্রচুর কোমর ব্যথা করতেছে। আর ওইদিকে রায়ানের টিচার আসছে রায়ানকে পড়াতে।
গ্যাস আজকে একদম কমে গেছে, চুলা উল্টিয়ে দিচ্ছি, অনেক অল্প গ্যাস। মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর আসছে, ভাতেরও বলক এসে পড়েছে। আজকে যে অসুস্থ, আজকে গ্যাস নাই, গ্যাসের পাওয়ার কম। গ্যাস থাকলে হয়তো বা আমার রান্না তাড়াতাড়ি হয়ে যেত, দাঁড়িয়ে থাকতে হতো না। কি করতেছো তুমি? লেখাপড়া করতেছো? ভাইয়াকে ডিস্টার্ব করবা না, ঠিক আছে? ওইখানে যায় না, তোমাকে খাতা দিছি না, সেই খাতায় লেখো, যাও। এদিকে আসো। আমার দেওয়াল আর দেওয়াল নাই বাসার। আসার সময় আমরা যখন কোয়ার্টারে উঠছিলাম তখন পেন্টিং করা হয়েছে, এই দেখেন আমার বড় ছেলের হাতের ছাপ্পা কি করছে, পুরা বাসাটায় মনে হয় পেন্টিং করে ফেলছে ওরা। মাছ আর ভাত রান্না কমপ্লিট। এখানে রায়ানের বাবা মুরগি নিয়ে আসছে, ফ্রিজে মুরগি ছিল না, ওদের জন্য মুরগি রান্না করবো এখন। কেটে নিয়েছি, মুরগির সাথে আলু দেবো বাচ্চাদের জন্য। মুরগি রান্না এখন শুরু করে দিচ্ছি, তেল গরম হচ্ছে। মাংসের জন্য আমি এখানে মশলা দিয়ে দিয়েছি সব পরিমাপ মতো। এখন এটা ভালো করে কষিয়ে নিব। তারপর মুরগিটা এবং আলু একসাথে দিয়ে দিব আমি কষানোর জন্য। আগে মশলাটা ভালো করে কষিয়ে নিব। মুরগিটা এখন কষিয়ে নেব। মুরগিটা দিয়ে দিয়েছি।